ডিফেন্স সেগমেন্টের কোম্পানি ভারত ডাইনামিক। ভারত ডাইনামিক এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা two point two seven percent একটা ডাউন ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আর্লি মর্নিংয়ে কোম্পানিটা কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখিয়েছিল। তো মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটার মধ্যে কিছুটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে। তো আজকের দিনে এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে গভর্নমেন্ট কত দু হাজার থেকে তিন হাজার করোড় অর্ডার দিতে চলেছে টু বাই, কিসের জন্য? মিসাইল ফ্রম কার কাছ থেকে? ভারত ডাইনামিক। তো ভারত ডাইনামিক এই কোম্পানিটা মিসাইল সিস্টেম নিয়ে কাজ করে, যেখানে এই কোম্পানিটার কাছে দু হাজার থেকে তিন হাজার করোড় কিন্তু একটা ভালো অর্ডার এসছে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাচ্ছে কি the ministry of defence কি করতে চলেছে, পাঁচশো ইনভার অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল, ঠিক আছে। তাহলে এই যে অর্ডারটা সেটা কত? পাঁচশো যে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল, সেটার অর্ডার কিন্তু দিয়েছে এই বিডিএলকে, যেটা এখনও পর্যন্ত ফাইনাল নিউজ নয়, যেখানে যেখানে অফিসিয়ালি আসেনি, কিন্তু অফিসিয়ালস অর্থাৎ মানে গভর্নমেন্টের ভেতরে কোনো বড় অফিসারের কাছ থেকে জানা গেছে এই নিউজটা, যেখানে অ্যাপ্রক্সিমেট দুই থেকে তিন হাজার করোড় পর্যন্ত অর্ডারটা এটা আসতে পারে। যেখানে কিছুদিন আগে কিন্তু আমি কভার করেছিলাম এই নিউজটাকে, যেখানে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল অর্থাৎ ড্যাক, ড্যাক কিন্তু কত চল্লিশ হাজার করোড়ের একটা অর্ডার প্রস্তুত করেছে বা অ্যাপ্রুভ দিয়েছে। সেখানে থেকেই বলা হচ্ছে যে এই অর্ডারটা কিন্তু এসছে মিসাইলকে নিয়ে। তো এক্সপেক্ট করা হচ্ছে যে এই চল্লিশ হাজার করোড়ের থেকে কিন্তু আরও অর্ডার বিভিন্ন ডিফেন্স কোম্পানিগুলো পাবে, যার জন্যে দেখলে দেখা যাবে Garden Reach Ship Builders Engineering Limited, তো এই কোম্পানিটাকেও সাড়ে তিন পার্সেন্ট একটা ভালো অফসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে আজকের দিনে। বিইএমএল এই কোম্পানিটাও দেখলে দেখাবে আজকের দিনে আজকের দিনে প্রায় এক পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে এখনও পর্যন্ত, যেখানে আর্লি মর্নিংয়ে এই কোম্পানিটাও কিন্তু পাঁচ পার্সেন্টের ওপরে চলে গেছিলো। দেখুন কোচিন শিপইয়ার্ডকে দেখলে দেখাবে কোচিন শিপইয়ার্ডও দেড় পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। Mazagon Dock Ship Builders Limited এই কোম্পানিটাকে দেখলে দেখাবে এই কোম্পানিটা পৌনে দু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আর্লি মর্নিংয়ে প্রতি কটা কোম্পানি কিন্তু একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছিল। বেলকে দেখলে দেখাবে বেল ভারত ইলেকট্রনিক এই কোম্পানিটাও zero point three eight percent একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু আর্লি মর্নিংয়ে দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছিল। আর হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এইচ এল, এইচ এলকেও দেখলে দেখা যাবে কোম্পানিটা এখনও পর্যন্ত পৌনে এক পার্সেন্ট মতন মুভমেন্ট দেখাচ্ছে, যদিও আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো মুভমেন্ট এই কোম্পানিটাও প্রেজেন্ট করেছিল। দেখলে দেখা যাবে কোম্পানি হাই কত মেরেছিল পাঁচ হাজার একশো দশ, সেখান থেকে এখন পাঁচ হাজার উনচল্লিশে ট্রেড করছে। তো প্রতি কটা কোম্পানি ডিফেন্সের এই অর্ডারের জন্য কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে প্রতি কটা কোম্পানি আস্তে আস্তে আরও অর্ডার পাবে। যেখানে মোদিজির যে বক্তব্য, মন কি বাত বলুন বা বলতে পারেন যে এই যে অপারেশন সিন্দুর, সেটা এখনও যদিও বা শেষ হয়নি, জাস্ট পজ করা হয়েছে বলতে পারেন। সেই পজের পরে যে বিভিন্ন জায়গায় যে বক্তৃতা দিয়েছে সেখানে কিন্তু মেড ইন ইন্ডিয়া বা মেক ইন ইন্ডিয়া নিয়ে বারবার জোর দিচ্ছে ডিফেন্স সেগমেন্টে।
তো এটা এক্সপেক্টেড, প্রতি কটা কোম্পানি কিন্তু ভালো অর্ডার পাবে। তার পাশাপাশি এইচএলকে নিয়ে কিন্তু আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে Defence Minister Rajnath Singh on Tuesday approve a framework for তৈরি করার জন্য for the country most advance stealth fighter jet. তো অ্যাডভান্স স্টেলথ ফাইটার জেট তৈরি করার জন্যে যে অ্যাপ্রুভাল, সেটার কিন্তু ফ্রেমওয়ার্ক রাজনাথ সিং দিয়ে দিয়েছে। এটা তৈরি করবে কে? অবভিয়াসলি এইচএল অ্যামকা, যেটা কিন্তু মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু মানে জাস্ট ফ্রেমওয়ার্ক তৈরি করার জন্য কিন্তু অ্যাপ্রুভাল দিয়েছে। যেটা বলা হচ্ছে গিয়ে কি ফিফথ জেনারেশনের এয়ারক্রাফট হবে। তো ফিফথ জেনারেশন এয়ারক্রাফট যেটা ফ্রেমওয়ার্ক তৈরি হবে, তারপরে গিয়ে আমাদের ডিফেন্স এর এয়ারফোর্সকে দেখানো হবে, তারপরে কী কী চেঞ্জেস হবে সেটা করা হবে, তারপরে গিয়ে কিন্তু মানে যা যা দরকার হবে রিকোয়ারমেন্ট অনুযায়ী ইন্ডিয়ান এয়ারফোর্স বলবে, তারপরে সেটা ফাইনাল অ্যাপ্রুভাল পাবে ফাইনাল এয়ারক্রাফট তৈরি করার জন্য। তো সেই ফ্রেমওয়ার্ক অর্থাৎ ফার্স্ট স্টেজের কাজের জন্য অ্যাপ্রুভাল কিন্তু রাজনাথ সিং দিয়ে দিয়েছে। এটা একটা ব্যাপক বড় নিউজ ডিফেন্স সেগমেন্টের কোম্পানিটা, এই কোম্পানিটার জন্য। কার জন্য? এইচএল। তার পাশাপাশি তার পাশাপাশি ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের পরে কিন্তু আরও ভালো মতন গভর্নমেন্ট বুঝে গেছে যে ডিফেন্সের মানে ডিফেন্সের ক্ষেত্রে বিশেষ করে আত্মনির্ভর হওয়ার কতটা জরুরি। কারণ কারণ স্যার বিদেশি প্লেয়ারদের ওপর যদি ডিপেন্ড করে থাকতে হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু যুদ্ধের পরিণতি হারই হবে। কারণ রাফায়েল আমরা যে এনেছি ফ্রান্সের কাছ থেকে, ফ্রান্স কি করেছে? লকিং কোড দিতে ডিনাই করেছে ইন্ডিয়াকে। কারণ কারণ ভারত সরকার চাইলেও ভারতের যে মিসাইলগুলো আছে সেগুলো রাফায়েলের মধ্যে সেট করতে পারবে না। তার জন্য দরকার কি? তার জন্য দরকার কিন্তু সিকিউরিটি কোড, বা বলতে পারেন সোর্স কোড সোর্স কোড বা লকিং কোড, যাই বলুন না কেন। তো সেটা দিতে ডিনাই করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমাদের যে রাফায়েল যেটা আমরা পারচেস করছি ফ্রান্সের কাছ থেকে, এটা পারচেস করার পরেও তার মধ্যে আমরা আমাদের ইচ্ছা খুশি মতন মিসাইল ডিপ্লয় করতে পারবো না। কেন? কারণ সোর্স কোড ফ্রান্স দিচ্ছে না। তো এই জন্যই আমরা দেখি যে যে ফিফথ জেনারেশনের এয়ারক্রাফট এখন আর আমরা ফ্রান্সের কাছ থেকে আনতে যাচ্ছি না। গভর্নমেন্ট মোটামুটিভাবে প্রায় ফাইনাল হয়ে গেছে যে সুকুই ফিফটি সেভেন অর্থাৎ রাশিয়ার কাছ থেকে আমরা আবারও ফিফথ জেনারেশনের এয়ারক্রাফটের আনতে চলেছি, এবং যেখানে কিন্তু রাশিয়ার সব রকম টেকনোলজি ইন্ডিয়াকে প্রোভাইড করবে এবং আমাদের দেশেই সেটা ম্যানুফ্যাকচারিং হবে। তো এই কারণে কিন্তু এই কারণেই দরকার ডিফেন্সের দিক দিয়ে মজবুত হওয়া, যেটা কিন্তু গভর্নমেন্ট পুরোপুরিভাবে রিয়েলাইজ করেছে এবং সেই হিসাবেই কাজ করছে, যার জন্য সেন্টিমেন্ট বুলিশ ডিফেন্স সেগমেন্টে। তো প্রতি কটা ডিফেন্স সেগমেন্টের কোম্পানি লাস্ট এক মাসে কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। দেখুন বিডিএলকে দেখলে দেখাবে থার্টি ওয়ান পার্সেন্ট, শুধু Bdl নয়, এইচএল বলুন, Mazagon Dock Shipbuilders Builders Limited বলুন, ডাটা প্যাটার্ন বলুন, প্রতি কটা কোম্পানি, গার্ডেন রিচ বলুন, কোচিন শিপইয়ার্ড বলুন কি বেল বলুন, সবকটা কোম্পানি কিন্তু ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে লাস্ট কয়েক মাসে।
Olectra greentech. তো Olectra greentech এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন এই কোম্পানিটা আজকের দিনে প্রায় ছ পার্সেন্ট মতন এখনও পর্যন্ত আপসাইড ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আর্লি মর্নিং কোম্পানিটা দশ পার্সেন্ট মতন গ্যাপ ডাউন খুলেছিল। তো এতটা নিচে নামার পিছনে কারণ কি এই কোম্পানিটা, যেখানে এই কোম্পানিটা কিন্তু ইলেকট্রিক বাস তৈরি করে এবং যে সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টে কোম্পানিটা যথেষ্ট ভালো কাজ করছিল। তো হঠাৎ করে কি হলো, যেখানে এই কোম্পানিটা আজকের দিনে এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন নিউজটা কি পাওয়া যাচ্ছে অ্যাট ফার্স্ট সেটা দেখে নিই। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে Olectra greentech আজকের দিনে আর্লি মর্নিংয়ে ফোরটিন পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়ে, দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে গিয়ে কি মহারাষ্ট্র গভর্নমেন্ট, যেখানে মহারাষ্ট্র গভর্নমেন্ট কিছুদিন আগে আমিও কভার করেছিলাম, যেখানে দশ হাজার করোড়ের ই বাসের অর্ডার দিয়েছিল, সেই ই বাসের অর্ডার কিন্তু তারা কি করেছে, ক্যান্সেল করেছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় ঝাটকা বলতে পারেন কার জন্য, Olectra greentech জন্য, যেখানে দশ হাজার করোড় একটা যে অর্ডার, ব্যাপক বড় অর্ডার এই কোম্পানির জন্য, সেটাকে ক্যান্সেল করে দিয়েছে মহারাষ্ট্র গভর্নমেন্ট। তো কোম্পানিটা এই যে অর্ডারটা সেটা ক্যান্সেল করেছে কেন, কবে করেছে, সাতাশে May. Maharashtra transport minister Pratap Sarnaik call for the cancellation of the company electric bus order over miss delivery deadline. অর্থাৎ ডেডলাইন যা দেওয়া হয়েছে সেটাকে ডেলিভারির জন্য যে ডেডলাইন দেওয়া হয়েছে সেটাকে মিস করে ফেলেছে, যার জন্য কিন্তু এই অর্ডারটা ক্যান্সেল করেছে মহারাষ্ট্র গভর্নমেন্ট। যেখানে শিডিউল কী ছিল, হ্যান্ডওভার করবে বাইশে মের মধ্যে। তো বাইশে মে চলে যাওয়ার পরে এবং কোম্পানি যখন তার কমিটমেন্ট সেটা ঠিকঠাক রাখতে পারেনি, তখনই কিন্তু এই অর্ডারটা ক্যান্সেল করা। তো এটা একটা খারাপ নিউজ অবভিয়াসলি এই কোম্পানির জন্য, কারণ এই কোম্পানিটাকে দেখলে দেখাবে এই কোম্পানিটার মার্কেট ক্যাপই হচ্ছে দশ হাজার করোড়। তো দশ হাজার করোড়ের কোম্পানি, সেখানে দশ হাজার করোড়ের একটা অর্ডার কোম্পানিটার হাত থেকে চলে গেছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে ভালো বা খারাপ, তার জন্য আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস, কারণ আমরা মার্কেটে রয়েছি, আমাদের কিন্তু নিউজগুলো অবশ্যই জানা দরকার। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। Thank you, ভালো থাকবেন।